রাধে রাধে। তো আজকে হলো পাঁচমা দিন, আর পাঁচমা দিনের মাতার স্কন্দ মাতার পুজো। তো সব কিছু আরতি পুজো হচ্ছে কমপ্লিট হয়ে যাচ্ছে, শুধু এখন আর কর্পূর দিয়ে আরতি করব। আর তোমার ভাবলাম তোমাদের সামনে তোমাদের একটু মার বীজ মন্ত্রটা পড়ে নিই। তো মাছ বীরপত্র পড়ার জন্য হাতে ফুল, বেলপত্র আর আকশদ নিয়ে নিয়েছি। তো চলো সবাই মার বীজ মন্ত্র মন্ত্রটা বলে নাও সবাই আমার সাথে। হিং ক্লিং স্বামিয়ায় নম, হিং ক্লিং স্বামিয়ায় নম, ওম দেবী স্কন্দ মাতায় নম, ওম দেবী স্কন্দ মাতায় নম, ওম দেবী স্কন্দ মাতায় নম, ওম স্কন্দ মাত্রে নম, ওম স্কন্দ মাত্রে নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মা স্কন্দ মাতা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মা স্কন্দ মাতা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। জয় মাতা অম্বে মাতা কি জয়। জয় অম্বে গৌরী মাইয়া জয় শ্যামা গৌরী, জয় অম্বে গৌরী মায়া জয় অম্বে গৌরী, জয় শ্যামা গৌরী। তুমকো নিশিদিন ধাবতে হরি ব্রহ্মা শিবজি, জয় অম্বে গৌরী। মাং সিন্দুর বিরাজত টিকো মৃগমদকো, উজ্জ্বল সে দোনেনা, উজ্জ্বল সে দোনেনা, চন্দ্রবদন নিকো, জয় অম্বে গৌরী মাইয়া জয় শ্যামা গৌরী, মাইয়া জয় অম্বে গৌরী। তুমকো নিশিদিন ধাবতে হরি ব্রহ্মা শিবজি, জয় অম্বে গৌরী, জয় অম্বে গৌরী মাইয়া জয় অম্বে গৌরী। তুমকো নিশিদিন ধাবতে হরি ব্রহ্মা শিবজি, জয় অম্বে গৌরী। জয় অম্বে মাতা কি জয়, জয় শেরাওয়ালি মাতা কি জয়, জয় মাতা রানী কি জয়। মাতা রানী সবাইকে ভালো রেখো, সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই একে অপরের পাশে থাকে। কেউ হিংসে করো না, হিংসে করলে কোনোদিনই এগোতে পারবে না। তো হিংসে যারা করে তারা কিন্তু পতনের দিকে যায়। তার জন্য বলছি কেউ হিংসে করো না, সবাই মায়ের আশীর্বাদ নাও আর সবাইকে ভালোবাসা দিতে শেখো, হিংসে করো না। কেউ কি দুই দিনের জিন্দেগি এই আছে এই নেই, একটু পরে চলে যেতে পারো, তাই হিংসে করে কি হবে? সবাইকে ভালোবাসতে শেখো, মনটা ভালো করো, মন মান আগে মনটা ভালো করো, তবেই না সবাইকে ভালোবাসতে পারবে। মন ভালো না থাকলে, মনের মধ্যে যদি খুটখুটি থাকে তাহলে ভালোবাসবে কী করে, হ্যাঁ না? তো মার আজকে ছিল মা আজকে প্রসাদই ছিল তোমার হচ্ছে পিলা কালার, মানে যে কোনো ইয়েলো কালারের প্রসাদ মাকে চড়াতে পারে, তার জন্য আমি কলা মাকে দিয়েছি। আর রোজকার মতো বাতাসা, লং এলাচি, এটা মার প্রিয় ভোগ, রোজই চড়াতে হয়। আর আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছিল, মার দেখো আজকে লাল লাল হয়ে গেছে। আর আজকে মার ড্রেস ছিল হচ্ছে সাদা কালার, সাদা কালারের জন্য গোপুসোনাকে আজকে সাদা ড্রেস পরিয়েছি। এই ড্রেসটা আমি নিজে বানিয়েছি। তো গোপুসোনা যখন জায়গা যখন চেঞ্জ হয়ে যায় তখন ওর মুখটা একটু কালো হয়ে যায়, দেখুন কেমন হয়ে গেছে, কোনো মুখে কোনো রোনাক নেই। তো রাধে রাধে, যেহেতু ছোট জায়গা সবাইকে অ্যাডজাস্ট করে বসাতে হয়, এর জন্য একটু ডিস্টান্স হয়ে যায়। তো সবাই হচ্ছে যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিও। মার কাছে এখন ক্ষমা প্রার্থনা করে আমি যেখানে বসে আছি এখানে জল ছিটিয়ে প্রণাম করে নেব, আর মাকে দক্ষিণা দিয়ে ক্ষমা প্রার্থনা করে নেব। হে মাতা, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে মঞ্জে ক্ষমা করে দিও। আর অনেক অনেক শুভকামনা রইল সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমার মাতাকে কেমন লাগছে কমেন্ট করে জরুর বলো। আর রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে আছি, পাশে থাকবো। সবাই একটু একটু বেশি বেশি ভালোবাসা দিও, কি কি একটু পুজোতে ব্যস্ত আছি বলে সবাইকে সমান ভালোবাসা দিতে পারছি না। আজকে এগুলো পাঁচমা দিন, আর চারটে দিন আছে, চারটে দিন হয়ে গেলে আমার পুজোটা একটু রেস্ট পাবো আমি। আর যেহেতু ফাস্টিং রেখেছি, ফল ফ্রুটের পরে আছি, তার জন্য হচ্ছে একটু অসুবিধা হয়ে যায়, তবুও সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মার আশীর্বাদ নাও, আরতি নাও, আর গোপুসোনাকে একটু আশীর্বাদ করো। গোপুসোনা সবার কাছে যায়, চলে যায়। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা মায়ের আশীর্বাদে রইলো, তোমরা সবাইদের জীবন একদম সুন্দর মধুরময় হটুক, কি মার মতো এই দুনিয়ায় কেউ নেই, তাই মাকে সবাই ভালোবাসো। এর জন্য মাকে আমি যখনই ভালোবাসি, বিরাজমান করি, মার সাথে একটা টান চলে যায়। কালকে মার সাথে কথা না বলে থাকতে পারলাম না, এর জন্য মাকে রাতে ফোন করেছিলাম, কথা বলেছি, তারপর একটু ভালো লেগেছে। তো রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কিছু বলে বেশি থাকি তাহলে ক্ষমা করে দিও। রাধে রাধে।